আসসালামু আলাইকুম। 100টি কালো পিঁপড়ার সাথে 100টি লাল পিঁপড়াকে একটি বয়মের ভিতরে রেখে দিলে দেখতেই পাচ্ছেন অস্বাভাবিক কিছুই ঘটবে না। কিন্তু দেখতেই পাচ্ছেন কতগুলো লাল পিঁপড়া এবং কতগুলো কালো পিঁপড়া একসাথে একটা বয়মের ভিতরে আছে। এক পাশে আছে লাল পিঁপড়াগুলো, আর এক পাশে আছে কালো পিঁপড়াগুলো। এখন এখানে অস্বাভাবিক কিছু ঘটবে না, কিন্তু বয়মটিকে যদি ঝাঁকিয়ে দিতে পারেন, যদি ঝাঁকিয়ে দেন, তাহলে কি করবে যখন বলেন তো? পিঁপড়েগুলো পরস্পর পরস্পরকে, একজন আরেকজনকে মেরে ফেলতে শুরু করবে। কি জন্য মেরে ফেলতে শুরু করবে? লাল পিঁপড়ারা ধারণা করবে, যে লাল পিঁপড়াগুলো আছে তারা ধারণা করবে হচ্ছে কালো পিঁপড়াগুলো তাদের শত্রু। খেয়াল করে দেখে, যে লাল পিঁপড়াগুলো আছে সে লাল পিঁপড়াগুলো ধারণা করবে যে কালো পিঁপড়াগুলো শত্রু, আর কালো পিঁপড়াগুলো ধারণা করবে, হ্যাঁ, মনে হয় লাল পিঁপড়াগুলো তাদের শত্রু। এরকম করে ধারণা করতে শুরু করবে। তো অথচ এখানে কিন্তু প্রকৃত শত্রু একজন, এখানে প্রকৃত শত্রু হচ্ছে একজন, যিনি বয়মটিকে ঝাঁকিয়েছে। লাল পিঁপড়া এবং কালো পিঁপড়া কিন্তু পরস্পর পরস্পরের কোনো শত্রু না, তারা একই জাত, তারা পরস্পর পরস্পরের শত্রু না। কিন্তু যে একজন বয়মটিকে ঝাঁকিয়ে দিয়েছে, তখন কালো পিঁপড়া মনে করতেছে লাল পিঁপড়াগুলো ঝাঁকিয়েছে, আর লাল পিঁপড়াগুলো মনে করতেছে কালো পিঁপড়াগুলো ঝাঁকিয়েছে। ঠিক আমাদের সমাজে, মানব সমাজে ঠিক এটিই ঘটে। যেমন সাংসারিক জীবনে হাজব্যান্ড এবং ওয়াইফ একজন আরেকজনের প্রকৃত বন্ধু ধরে নেন, মাঝখান দিয়ে কি করলো, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিবাদ লাগানোর জন্য তৃতীয় পক্ষ ঢুকে পড়লো। তো যখন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বিভেদ, তখন হাজব্যান্ডও একটু দূরে থাকার চেষ্টা করে, ওয়াইফ একটু দূরে থাকার চেষ্টা করে। তো তাদের দূরত্বর যে সুযোগটা কাজে লাগিয়ে মাঝখান দিয়ে তৃতীয় পক্ষ ঢুকে, এবং তৃতীয় পক্ষগুলা হয় হাজব্যান্ডের সাথে সুযোগ নেয় বা ওয়াইফের সাথে সুযোগ নেয়। তখন ওয়াইফ কিংবা হাজব্যান্ড তাদের এই একাকিত্ব মনোভাবটা কাটানোর জন্যই তাদের সহযোগিতা নেয় এবং নিজেদের জীবনকে নিজেরাই শেষ করে ফেলে। ঠিক এটা হচ্ছে সাংসারিক জীবনে ঘটে। ঠিক এমনভাবেই রাজনৈতিক জীবনেও কিছু ঘটে। এর প্রতিফলন আমরা বর্তমান রাজনৈতিক অবস্থায় প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি এবং আমাদের পুরনো রাজনৈতিক অবস্থা প্রেক্ষাপটে দেখতে পাচ্ছি যে বিভিন্ন